বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার পরীক্ষার সম্ভাব্য তারিখ সাতাশে জুন। তাই বলতে হয় তোমাদের হাতে একদম সময় নেই। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অবশ্যই তোমাদের প্রস্তুতি নিতে হচ্ছে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা। তো এই গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তে প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য যে লাস্ট মিনিট সাজেশনগুলো করতে হবে সেগুলোকে তোমাদের সামনে অবশ্যই এক এক করে আমি নিয়ে আসছি। তাই বলে রাখবো, তোমাদের সেই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনগুলোকে অবশ্যই ভালো করে দেখে যাবে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য। আর সেই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট পরীক্ষার মধ্যে অর্থাৎ লাস্ট মিনিট সাজেশনের মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন। অবশ্যই পাঁচ এবং দশ নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট মাত্র দশটি করে প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখবে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তুলে ধরি। তার আগে অবশ্যই বলে রাখবো, যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে এবং পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো দেখে নিই তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন, যেটা অবশ্যই তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে আমি দেখাচ্ছি। তার অবশ্যই প্রথম প্রশ্ন করবে, প্রাচীন গ্রিক রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা অবশ্যই পাঁচ এবং দশ নম্বর উভয়ভাবেই গুরুত্বপূর্ণ। তারপর করবে প্লেটোর ন্যায়তত্ত্বর বিচার মূল্যায়ন করো করবে। তারপরে প্রশ্ন, মধ্যযুগের রাষ্ট্রচিন্তায় চার্চ বনাম রাষ্ট্রের বিরোধের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটা যেমন পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ বলতে পারি, তেমনই বলতে পারি দশ নম্বরের প্রশ্ন হিসেবে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই এটাকে অবশ্যই করে রাখবে। তারপরে প্রশ্ন করবে মেকিয়াভেলিকে কেন নবজাগরণের সন্তান বলা হয়, অবশ্যই দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। তারপর আধুনিক রাষ্ট্রচিন্তাবিদ হিসেবে মেকিয়াভেলির ভূমিকা আলোচনা করো, অবশ্যই দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগেরটা না এলে এই প্রশ্নটা আসবে, এইভাবেই তোমাদের বলে রাখবো। তারপরে প্রশ্ন করে রাখবে টমাস হবসের সার্বভৌমত্বের ধারণাটি মূল্যায়ন করো, অবশ্যই দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আবার অন্যভাবে দিতে পারে যে হবসের সার্বভৌমত্ব বিষয়ক ধারণাটির বৈশিষ্ট্য লেখো। তারপরে প্রশ্ন করবে রুশোর সাধারণ ইচ্ছা ধারণাটি আলোচনা করো, অবশ্যই দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে হেগেলের ভাববাদী তত্ত্ব আলোচনা করো, এই প্রশ্নটাও দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করে রাখবে মার্ক্সের দ্বন্দ্বমূলক বস্তুবাদ বা ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। এবং এখান থেকে দশ নম্বরের লাস্ট প্রশ্ন করবে ইউরোপীয় উদারনীতিবাদের জনক হিসাবে লকের মূল্যায়ন করো। এই প্রশ্নটাকে ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে, লকের উদারনীতিবাদের উপর একটি টিকা লেখো। যদি টিকা হিসেবে দেয় তাহলে অবশ্যই পাঁচ অথবা দশ উভয়ভাবেই তোমাদের পরীক্ষায় দিতে পারে। এগুলো ছিল অবশ্যই গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। এবার দেখে না গুরুত্বপূর্ণ যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো রয়েছে যেগুলো অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য করতে হবে, তা প্রথম প্রশ্ন অবশ্যই করবে, গ্রিক রাষ্ট্রচিন্তার উদ্ভবের কারণগুলি উল্লেখ করো। করবে দু নম্বর প্রশ্ন, গ্রিক রাষ্ট্রচিন্তায় সফিস্টদের অবদান লেখো। তিন নম্বর প্রশ্ন করবে, মধ্যযুগে রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তারপরে প্রশ্ন অবশ্যই করে রাখবে, মধ্যযুগে রাষ্ট্রচিন্তায় দুই তরবারি তত্ত্ব বা দুই নগরী তত্ত্ব সংক্ষেপে ব্যাখ্যা করো। করবে তারপর প্রশ্ন, সেন্ট অগাস্টাইনের ঈশ্বর নগরী তত্ত্ব সংক্ষেপে আলোচনা করো। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে তারপরে প্রশ্ন, হবসের সার্বভৌম ক্ষমতার কাজ কি? ওর সঙ্গে করে রাখবে, এর সীমাবদ্ধতা উল্লেখ করো। তারপর প্রশ্ন করবে, রুশোর সাধারণ ইচ্ছা ও সকলের ইচ্ছা পার্থক্য কি? তারপরে প্রশ্ন করবে, হেগেলের রাষ্ট্রতত্ত্বের মূল উপাদান ব্যাখ্যা করো। অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে, মিল কেন রাষ্ট্রকে ব্যক্তি স্বাধীনতার বিপদ বলে মনে করেন? এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন করবে, প্রকৃতির রাজ্য সম্পর্কে লকের ধারণাটি লেখো। তোমাদের সামনে অবশ্যই দিলাম পাঁচ নম্বর এবং দশ নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে, যেটা অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীকে রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে অবশ্যই করতে হবে। তোমাদের অবশ্যই তোমরা এনইপি সিস্টেম অনুযায়ী প্রথমবার পরীক্ষা দিচ্ছ, তাই অবশ্যই তোমাদেরকে এর কমে আর প্রশ্ন দেওয়া গেল না, বা এর কমে যদি প্রশ্নতে তোমরা পরীক্ষা দিতে যাও তাহলে অবশ্যই অনেক বেশি মানে যাকে এক কথায় বলতে হয় রিস্ক থেকে যাবে। তাই অবশ্যই পাঁচটা পাঁচ নম্বরে দিলাম তোমাদের দশটি এবং দশ নম্বরে দিলাম দশটি প্রশ্ন, অর্থাৎ মোট কুড়িটি প্রশ্ন তোমাদের দিলাম তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের প্রশ্ন হিসেবে। এগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো এবং প্রথম সেমিস্টার এক্সাম দিতে যাও। আশা করবো অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। খুব শীঘ্রই তোমাদের সামনে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাবজেক্টের সাজেশন নিয়ে অবশ্যই হাজির হচ্ছি। এখনকার জন্য টাটা।